আমি সেইটা মিস মেথরে দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? আজকে এই কথাটা বলার জন্য যে জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার আগেই এই সনাতন ধর্মের ভাইদেরকে প্রতি আমাদের কোনো বৈষম্য নাই, আমরা বৈষম্যহীন রাষ্ট্র আমরা গঠন করতে চাই। আপনার কি মুসলমানরা আবার রাগ করলেন নাকি? এই ইউনিয়নে তো রাস্তা ছিল, তো আমি দিয়েছিলাম, কিন্তু ওই যে খাই হয় না কি বুঝেছেন? হ্যাঁ, শর্টে বুঝে নিবেন, শর্টে মারবেন, কথাটা কি বুঝেছেন সম্মানিত ভাইরা আমার? এরপরে আর একটা কথা আইছে, সেই কথাটাই বলা দরকার। সেটা হচ্ছে কি, আমাদের মা বোনদের ব্যাপারে বলা হয়েছে যে কি, শোনো, তুমি যে প্রাইমারি স্কুলে চাকরি করতে চাও, আমাদের মা বোনদেরকে বলছেন, এই জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তোমার কিন্তু প্রাইমারিতে যেতে দিবে না, তোমাদের চাকরি বাকরি সব বন্ধ হয়ে যাবে। তোমাদেরকে একবারে সবাইকে বোরকা পরাবে, হিন্দু মুসলিম নাই, পাইকারি হারে একবার বোরকা পরায় একবারে বাড়ির মধ্যে মানে বস্তা করে ভরে রাখবে। কি ভাই, পাগলের প্রলাপ মনে হয়? হ্যাঁ, এ কথা কি পাগলও বিশ্বাস করে? আচ্ছা বলেন তো, এখানে আমরা যারা আছি সবাই আমরা দাঁড়িয়ে পাল্লায় ভোট দেবো না? আচ্ছা, কারা কারা দেবেন হাত তোলেন তো। আচ্ছা, হাত তোলানোর আবার একটা উদ্দেশ্য আছে না মানে? তাহলে আপনারা তো জামাত ইসলামের সমর্থক বোঝা যায়, তাই নাকি? নেতা কর্মী, আপনার দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবেন। আচ্ছা, আপনাদের স্ত্রী নাই? আপনাদের মেয়ে নাই? আছে না? মা বোন আছে না? তাদের কি বস্তায় ভরে রাখছি আমরা? আমার স্ত্রী আছে না? আমার মেয়ে আছে না? আমি কি আমার মেয়েদেরকে, আমার স্ত্রীকে বস্তায় ভরে আমার বাড়ির ভিতরে রেখে দিছি? হ্যাঁ, এইসব আবল তাবল কথা বলে আসলে জামাত ইসলামের এই জোয়ারকে ঠেকানো যাবে? কথা ঠিক আছে? এই জন্য আমাদের মা বোনদের বিষয়ে আমি পরিষ্কার বলতে চাই, মা বোনেরা, আপনারা যে যে পেশায় ছিলেন সেই সেই পেশায় আরো মর্যাদার সাথে, আরো অত্যন্ত সুনামের সাথে, সম্মানের সাথে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন সবগুলো সেক্টরে। Not only that, আমি একটি মেসেজ দিতে চাই, জানেন কি? বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা বিভাগের দায়িত্ব পালন করা এরকম অসংখ্য দায়িত্বশীলা? যারা ইউনিভার্সিটির প্রফেসর, যারা মেডিকেল কলেজের প্রিন্সিপাল, যারা ডিসি, এসপি। জানেন কি কথা? এগুলো তো জানেন না, যার কারণে উত্তর দিতে পারেন না, তাই নাকি? ওরা বলে, আমরা মনে করি তাই তো। সম্মানিত মা এবং বোনেরা, আপনারা বিষয়টা খুব খেয়াল করবেন, এই ধোকায় আপনারা পড়বেন না ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, একটা উদাহরণ দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো স্ত্রী ছিল, তাও কি আমার মতো একটা নাকি? কয়টা? কোন কোন রেওয়াতে আসছে 11টা। 11 জন স্ত্রীকে মনে হয় খালি বস্তায় ভরে রাখছে, তাই না? হ্যাঁ, আল্লাহর রাসূল যতগুলো যুদ্ধে গেছেন, সকল যুদ্ধে একজন স্ত্রীকে সাথে করে নিয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। আপনারা উষ্টের যুদ্ধের কথা শুনেছেন না? শুনেছেন? এই উষ্টের যুদ্ধের একটা পক্ষের নেতৃত্ব দিয়েছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু।